দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটে। সেই গণ অভ্যুত্থানে ক্ষমতাধর আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এ থেকে শুরু করে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন দেশে অবস্থান করেন। এর মধ্যে সম্প্রতি জানা গেছে, সবচেয়ে বেশি নেতাকর্মীরা আশ্রয়ের আবেদন করেছেন যুক্তরাজ্যে। আওয়ামী লীগের বিশ্বস্ত একাধিক সূত্র জানিয়েছে, দলটির শীর্ষ পর্যায়ের নেতা থেকে শুরু করে সরকারে থাকা সাবেক মন্ত্রী, এমপি, হুইপ সহ অনেক নেতারাই এখন রাজনৈতিক আশ্রয় চেয়েছেন যুক্তরাজ্য সরকারের কাছে। যুক্তরাজ্য আওয়ামী লীগ সূত্রে জানা গেছে, ইতিমধ্যে দলের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক হুইপ আবু সাইদ আল্লাহ মাহমুদ স্বপন, আইন বিষয়ক সম্পাদক ও সাবেক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী স ম রেজাউল করিম সহ একাধিক শীর্ষ নেতা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন। এই তালিকায় রয়েছেন আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও নৌ ও পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এবং পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা। এছাড়া জাতীয় সংসদের সাবেক সদস্যদের মধ্যে রয়েছেন সুনামগঞ্জ এক আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট রঞ্জিত সরকার, হবিগঞ্জের এমপি আবু জাহির সহ একাধিক সাবেক সংসদ সদস্য। আশ্রয়ের জন্য আবেদন করেছেন বলে জানা গেছে সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান নুরুল হুদা মুকুট, কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রৌশন আলী মাস্টার, সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহা এবং সিলেট জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক মুহাম্মদ মবশির আলী। ওই তালিকায় রয়েছেন সিলেট মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সালেহ আহমদ সেলিম, প্রয়াত মেয়র বদরুদ্দিন আহমেদ কামরানের পুত্র মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আরমান আহমদ শিপলুও, সংসদ নেতা এবং একজন ব্যাংক কর্মকর্তা যার নাম হলো কামরান আহমদ। দলীয় সূত্র আরও জানায়, কেন্দ্রীয় পর্যায়ের নেতাদের পাশাপাশি জেলা, মহানগর, উপজেলা ও ইউনিট পর্যায়ের অন্তত অর্ধশতাধিক শীর্ষ নেতাকর্মীরা ইতি নেতাকর্মীরা ইতিমধ্যে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন। শুধু তাই নয়, আওয়ামী লীগ ছাড়াও যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নেতাকর্মীদের নাম এ তালিকায় রয়েছে। আওয়ামী লীগ সরকারের সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী এবং সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরী বলেন, আমার বাড়ি সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বাড়ি এবং কয়েকদিন আগে তৃতীয় দফায় খালিদ মাহমুদ চৌধুরীর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। ধানমন্ডি বত্রিশ রীতিমতো মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এছাড়া অসংখ্য নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। আশ্রয় না নিয়ে এসব নেতাকর্মীরা দেশে অবস্থান করলে তাহলে তাদের পরিণতি কি হতো, সে প্রশ্ন তিনি তুলেছেন। আশ্রয় প্রার্থীদের এ তালিকায় শত নেতাকর্মী রয়েছেন বলে নিশ্চিত করেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুক। সরকার পতনের পর থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এসব নেতারা ব্রিটেনে আশ্রয় চেয়ে অবস্থান করছেন। Nurul Haque Shipu, Runner T V, U K.